রাতারাতি ধনী হতে চান? জান্নাতের গুপ্তধনটি নিয়মিত একশো বার পড়ুন। প্রিয় ভাই, ধনী হতে চাইলে তো হওয়া যায় না, তার জন্য অনেক ত্যাগ, অনেক ধৈর্য এবং পরিশ্রম অক্লান্ত করতে হয়। এবং যে জিনিসটা আপনার মধ্যে দরকার সেটি হলো জেদ এবং কৌশল। সঠিক সময়কে কাজে লাগা, মানে সময়কে যদি আপনি কাজে লাগাতে না পারেন তাহলে কিন্তু ধনী হওয়া যায় না। এবং তাকদিরও লাগে, আর তাকদির বদলানোর জন্য আপনাকে দোয়া করতে হবে। তো প্রিয় ভাই, আমি যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর ফজিলত বলবো, এই দোয়া পড়তে আপনি মিস করবেন না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর অর্থ কি, ফজিলত কি, সেটিও বলবো এবং কেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহর পাঠ করার অনেক ফজিলত রয়েছে, যার মধ্যে এটি জান্নাতের একটি অমূল্য রত্ন ভাণ্ডার। কঠিন পরিস্থিতিতে আল্লাহর উপর ভরসা বৃদ্ধি করে, নেক আমল করার ও পাপাচার থেকে দূরে থাকা তৌফিক লাভে সাহায্য করে। এটি মানুষকে দুর্বলতা ও আল্লাহর সর্বশক্তিমান ক্ষমতার প্রতি ঈমানকে শক্তিশালী করে। ফজিলত হল জান্নাতের রত্ন ভাণ্ডার, গুপ্তধন। এ কালেমাটি আরশের নিচে অবস্থিত জান্নাতের একটি অমূল্য রত্ন ভাণ্ডার। এটি সহিহ বুখারী এবং অন্যান্য হাদিস গ্রন্থে বর্ণিত হয়েছে। কঠিন পরিস্থিতিতে সাহায্য, এটি কঠিন কাজ সম্পূর্ণ করতে, কষ্ট সহ্য করতে, ভয় ও উদ্বেগের মোকাবিলা করতে সাহায্য করে। আল্লাহর ওপর ভরসা বৃদ্ধি, এটি পাঠ করলে মানুষের দুর্বলতা আল্লাহর সর্বশক্তিমান ক্ষমতার প্রতি ঈমান দৃঢ় এবং আল্লাহর উপর ভরসা বাড়ে। তো প্রিয় ভাই, এতটুকুন আপনাকে বলবো যে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আমি একশো বার বলেছি, আপনি যতবার পাঠ করতে পারেন, কিন্তু নিয়মিত করবেন। যে একদিন করলেন আর একদিন করলেন না, এটা নয়, আপনাকে নিয়মিত এ আমল করতে হবে। প্রিয় ভাই, একবার এই আমল করেই তো দেখুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন। আর একটি কথা বলবো আপনাকে, দুরূদ শরীফ পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আপনি বেশি বেশি করে পাঠ করবেন। প্রিয় ভাই, একবার আমল তো করেই দেখুন, ইনশাআল্লাহ ফলাফল পাবেন।